Sree Collection থেকে নতুন একটা ভিডিও আর কিছু নতুন নতুন কালেকশন স্টক নিয়ে এসে গেছি। আমার কালেকশন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার থেকে পারচেস করেছেন বা যারা আমার ভিডিও দেখেন তারা তারা তো জানেনই যে কীভাবে প্রসেস, মানে কি প্রসেসে আপনারা পারচেস করবেন বা শিপিং চার্জ কী পড়ে। কিন্তু যারা যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স তাদের জন্য একবার বলে রাখি যে জিপে, ফোনপে আর ব্যাংক ট্রান্সফার হচ্ছে পেমেন্ট অপশন। তোমরা পেমেন্ট ক্লিয়ার করা দুদিনের মধ্যে আমি তোমাদের জিনিস এক্সেপ্ট স্যাটারডে সানডে ডেসপ্যাচ করে দেবো এবং ডেসপ্যাচ করে তোমাদেরকে ট্র্যাকিং দিয়ে দেবো। এবার যেতে যেটুকু সময় লাগে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পারচেস করছো তাদের শিপিং চার্জ পড়ছে for three piece nighty, for three piece nighty thirty five rupees. এক পিস দু পিসের জন্য আলাদা শিপিং চার্জ পড়বে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি বলে দেবো। আর যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে পারচেস করছো ফর থ্রি piece nightie তোমাদের শিপিং চার্জ পড়বে fifty rupees. For three piece nighty West Bengal thirty five rupees, for three piece nighty out of West Bengal fifty rupees shipping charge. এক পিস দু পিসের জন্য আমি শিপিং চার্জ তোমাদেরকে বলে দেবো। চলো আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে তাহলে শুরু করা যাক। সবই প্রায় নিউ, কিছু রিস্টক হয়েছে। তো আজকের কালেকশনগুলো দিয়ে চলো শুরু করি। দেখো এই জিনিসটা রিস্টক হয়েছে। তোমরা আগে যেটা দেখেছিলে সেটা দেখেছিলে যে স্লিভের মধ্যে, উইথ স্লিভের মধ্যে আমি দেখিয়েছিলাম, কিন্তু অনেকে আমাকে বলেছিলে যে দিদি স্লিভলেস চাই, তো তাই জন্য আমি এটা স্লিভলেসের মধ্যে আনতে পেরেছি। তোমাদের যাদের যাদের প্রয়োজন তোমরা একটু দেখে অর্ডার করে দিও, স্ক্রিনশট দিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার করো। একটা কি সুন্দর একটা দেখো ডার্ক পিঙ্ক কালারের মধ্যে বাটিক, এগুলো মানে অনেকটা বাটিক কাইন্ডের প্রিন্ট আছে, প্রিন্ট রয়েছে, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল মোম বাটিক মানে ওরকম টাইপের নয়, এগুলো পুরো প্রিন্টের মধ্যে যাচ্ছে। স্লিভলেস, ভিতরে কিন্তু স্লিভ রয়েছে। চেস্ট সাইজ তোমরা আপ টু ফর্টি সিক্স নেবে, chest size up to forty six নেবে। পিওর কটন মেটেরিয়ালস রয়েছে, পিওর কটন মেটেরিয়ালস রয়েছে, লেন্থ রয়েছে ফিফটি ফাইভ প্লাস, প্রাইস যাচ্ছে one ninety, one nine zero যাচ্ছে প্রাইস, একশো নব্বই টাকা যাচ্ছে price, one nine zero only যাচ্ছে প্রাইস, একশো নব্বই, একশো নব্বই টাকা যাচ্ছে প্রাইস। এর আর একটা কালার অপশন, ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, বা অনেকে এটা কি বলবো অরেঞ্জিশ একটা ইয়েলো বলতে পারো, মানে ইয়েলো কালারটা খুবই ব্রাইট, যেরকম ক্যামেরায় দেখছো ঠিক সেরকমই পেয়ে যাবে, খুব ব্রাইট কালার। আগের যেগুলো দেখেছিলে স্লিভ দেওয়ার মধ্যে ছিল, স্লিভ দেওয়া কিন্তু অল সোল্ড, এখন কিন্তু স্লিভ লাগানো নেই, এগুলোর ভিতরে স্লিভ আছে, তোমরা লাগিয়ে নিতে পারো, তোমরা স্লিভ অ্যাটাচ করে নিতে পারো। চেস্ট সাইজ নেবে up to forty six, cotton materials পুরোপুরি, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে ওয়ান নাইন জিরো, একশো নব্বই টাকা যাচ্ছে প্রাইস, একশো নব্বই টাকা যাচ্ছে প্রাইস, ওয়ান নাইনটি যাচ্ছে প্রাইস, ওয়ান নাইনটি যাচ্ছে price, one ninety, only one ninety যাচ্ছে প্রাইস, ওয়ান নাইন জিরো যাচ্ছে প্রাইস। আচ্ছা, নেক্সট দেখো আর একটা ইয়েলো কালারের মধ্যে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর, জাস্ট মানে এত সুন্দর, পুরো এরকম পাতার মধ্যে পুরো নাইটি প্রিন্টটা যাচ্ছে। জাস্ট দেখো সামনে থেকে পুরো এই প্রিন্টটাতে নাইটির পুরো প্রিন্টটা যাচ্ছে, কতটা সুন্দর, কতটা সুন্দর। চেস্ট সাইজ, কাপড়ের কোয়ালিটিও ভালো, কাপড় কোয়ালিটিও ভালো, হাতে পেলে জাস্ট বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব ভালো, খুব ভালো কোয়ালিটি কাপড়ের। চেস্ট সাইজ আপ টু চলে যাবে, চেস্ট সাইজ যাবে up to forty six, forty eight অবধিও কিন্তু চলে যাবে। ভিতরে এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু স্লিভ দেওয়া রয়েছে। আমি একবার চেক করে নিই, চেক করে তোমাদেরকে বলছি, এক মিনিট দাঁড়াও আমি চেক করে নিই। স্লিভ কিন্তু প্রত্যেকটা স্লিভলেসের মধ্যেই দেয়া থাকে, স্লিভলেস প্রত্যেকটার মধ্যেই কিন্তু স্লিভ দেয়া থাকে। দেখো স্লিভ দেয়া রয়েছে, স্লিভ দেয়া রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা স্লিভলেসের মধ্যে স্লিভ দেয়া থাকে। এই যাচ্ছে পুরো নাইটিটা। এইটার প্রাইস হচ্ছে one nine five, one ninety five হচ্ছে প্রাইস, একশো পঁচানব্বই টাকা, one ninety five, one ninety five. Just অসাধারণ, মানে জাস্ট অসাধারণ, মানে অসাধারণ দেখতে। ইয়েলোর সাথে রেড, কিন্তু ব্যাক সাইডটা দেখিয়ে দিই তোমাদেরকে। ব্যাক সাইডটা কিন্তু পুরো এরকমের মধ্যে, এটা কিন্তু ব্যাক সাইড যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে একশো পঁচানব্বই, one ninety five, one nine five যাচ্ছে প্রাইস, একশো পঁচানব্বই টাকা যাচ্ছে প্রাইস। আচ্ছা, চলো এরই আর একটা কালার অপশন দেখাই, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। পিঙ্কের সাথে দেখো এই আকাশি কালারটা, স্কাই ব্লু কালারটা কতটা ফুটেছে দেখো, কালারটা জাস্ট কতটা ব্রাইট লাগছে, তোমরা নিজেরাই জাস্ট ক্যামেরায় দেখো, যেমন ক্যামেরায় দেখছো ঠিক সেরকমই কিন্তু সামনে থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক সেরকমই কিন্তু সামনে থেকে পেয়ে যাবে, ঠিক আছে? চেস্ট সাইজ ফর্টি সিক্স অবধি চলে যাবে, লেন্থ আছে ফিফটি ফাইভ, লেন্থ আছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে one ninety five, one ninety five, one nine five যাচ্ছে প্রাইস, একশো পঁচানব্বই টাকা যাচ্ছে প্রাইস, ওয়ান নাইন ফাইভ, একশো পঁচানব্বই টাকা যাচ্ছে প্রাইস, ওয়ান নাইনটি ফাইভ। চলো নেক্সট দেখো একটা খুব সুন্দর ফিগার প্রিন্টের মধ্যে, আর কালারটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, কালারটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এত মিষ্টি একটা কালার, মানে এরকম কালার জাস্ট পাওয়াই যায় না। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে নাইটিটা রয়েছে, মহালক্ষ্মী গোল্ডের ব্র্যান্ড মেটেরিয়ালস রয়েছে। দেখো সামনে থেকে দেখতে পাচ্ছ কিনা, মহালক্ষ্মী গোল্ডের কাপড় রয়েছে। দেখো আমি তোমাদেরকে ওয়ারেন্টি দেওয়ার আগে, বা আমি তোমাদেরকে ওয়ারেন্টি দেওয়ার কেউ নই, মানে কাপড় কোয়ালিটি বা কিছু নিয়ে আমি নিজে ধরে বলছি জিনিসটা খুব ভালো, এটুকুই আমি বলতে পারি। কিন্তু এই যে ব্র্যান্ডগুলোর নাম তোমরা জানো, জয়সওয়াল, রামাকৃষ্ণ মীনাক্ষী, বা হচ্ছে যে আরও সব মহালক্ষ্মী, গিরিজা গোল্ড, এই কাপড়গুলো মানে ব্র্যান্ডটাই হচ্ছে কিন্তু, মানে এই ব্র্যান্ডগুলো নিয়ে অ্যাকচুয়ালি কোনো কমপ্লেন থাকার কথাই নয়। আমি তোমাদেরকে গ্যারেন্টি দেওয়ার আগে ব্র্যান্ড হচ্ছে তোমাদেরকে কি দেবে, গ্যারেন্টি দেবে। তো সে আমি ওই জন্য যেগুলো ব্র্যান্ডেড সেগুলো দেখিয়ে দিই। এবার যেগুলো one ninety, one ninety five quality খুবই ভালো, কিন্তু সেগুলো কিন্তু জয়সওয়াল বা মানে কি বলবো মহাবীর বা রামাকৃষ্ণ মুনমুন, মানে এই এই জিনিসের কাপড় নয়, কিন্তু কটন, পিওর কটন, সেটুকু আমি বলে দিতে পারি। পিওর কটন, কোনো রকম পরে কোনো অস্বস্তি হওয়ার বা প্রচণ্ড পাতলা একদম মানে পরলে খুব অস্বস্তি হচ্ছে এরকম কোনো ব্যাপার না, যেগুলো আমি ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি ফাইভের দেখাচ্ছি। কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু One ninety, one ninety five, two হান্ড্রেডে দেখো জয়সওয়াল বা মহাবীর, মীনাক্ষী, এই সমস্ত তো মেটেরিয়ালস হয় না, তো যেটা যে মেটেরিয়ালস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তবে কোনো জিনিসের কোনো কোয়ালিটিটাই খারাপ না। দেখো এটা একটা ফিগার প্রিন্টের মধ্যে রয়েছে। দেখো ফিগার প্রিন্টটা দেখো, ওপর দিকটা পুরো এরকম ফ্লাওয়ার মোটিভে রয়েছে, ফ্লাওয়ার পাতা পাতা মোটিভে রয়েছে। আর এই নিচের দিকটা দেখো কতটা সুন্দর, নিচের দিকটা দেখো জাস্ট কতটা সুন্দর। দেখো আমি এটাকে পুরো ওপেন করছি নাইটিটা, কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে। এই ফিগার প্রিন্টগুলো জাস্ট কিছু বলার নেই, এত সুন্দর, কালারটাও তার সাথে এতটা সুন্দর। চেস্ট সাইজ চলে যাচ্ছে up to forty eight, fifty chest size অবধিও চলে যাবে, ফর্টি এইট অবধি যাচ্ছে, লেন্থ যাচ্ছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে টু সিক্সটি, টু সিক্সটি যাচ্ছে প্রাইস। আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, এইটা এই যে সেম যে তোমরা স্লিভলেসে দেখছো, যদি কেউ স্লিভ লাগানো চাও আমাকে বলো, আমার কিন্তু মানে খুব তাড়াতাড়ি স্লিভ অ্যাটাচ করা, এই সেম এই প্রিন্টটার কথা বলছি, সেম প্রিন্টটা কিন্তু মানে অলরেডি কাপড়টা কিন্তু তৈরি হতে গেছে, স্লিভ লাগানো, স্লিভ লাগানো কিন্তু তৈরি হতে গেছে, চলে আসবে। যদি কারোর দরকার হয় বলো আমাকে, ঠিক আছে। টু সিক্সটি যাচ্ছে প্রাইস, টু সিক্সটি যাচ্ছে প্রাইস, টু সিক্স জিরো গেল প্রাইস। আচ্ছা এর আর একটা কালার দেখিয়ে দিই, এর আর একটা দেখো সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, মানে প্রত্যেকটা কালার খুব সুন্দর, খুবই ব্রাইট, খুবই ব্রাইট, এরকম ফিগার প্রিন্টের মধ্যে যাচ্ছে, ফিগার প্রিন্টের মধ্যে যাচ্ছে। ময়ূর, হাতি, বাটারফ্লাই এগুলো তো আমি দেখিয়েছি, এটা একটা অন্যরকম ফিগার প্রিন্টের মধ্যে যাচ্ছে পিঙ্ক কালারে, পরলে সত্যি খুব সুন্দর লাগবে, পরলে খুব সুন্দর লাগবে। দেখো ফিগার প্রিন্টের মধ্যে ডার্ক পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু কোনো লাইট পিঙ্ক না, ডার্ক সুন্দর প্রিন্টের মধ্যে মহালক্ষ্মী গোল্ডের মেটেরিয়ালস রয়েছে, মহালক্ষ্মী গোল্ডের কিন্তু মেটেরিয়ালস রয়েছে। চেস্ট সাইজ চলে যাচ্ছে up to forty eight, fifty অবধি চলে যাবে, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে টু সিক্সটি, টু সিক্সটি যাচ্ছে প্রাইস, টু সিক্সটি যাচ্ছে প্রাইস। চলো নেক্সট একটা দেখাবো মিক্স ম্যাচের মধ্যে, মিক্স ম্যাচের মধ্যে একটা খুব সুন্দর একটা আনকমন একটা কালার, ছোট্ট ছোট্ট প্রিন্টের, তার সাথে এইরকম একটা পাইপিং দিয়ে মিক্স ম্যাচের মধ্যে করা হয়েছে। Chest size up to ফর্টি সিক্স ফর্টি এইটও চলে যাবে। লেন্থ থাকছে fifty four plus fifty five. এইটা মেটেরিয়ালসটা আছে সঞ্চাল, সঞ্চালের মেটেরিয়ালস রয়েছে। এত মানে মানে ইয়ে দিয়ে লেখা না, এত হেভি কালার দিয়ে আমি তোমাদেরকে ওই জন্য দেখাতে ঠিকভাবে পারছি না। সঞ্চালের মেটেরিয়ালস রয়েছে। প্রাইস থাকছে টু ফিফটি, টু ফিফটি থাকছে প্রাইস, টু ফিফটি থাকছে প্রাইস, টু ফাইভ জিরো যাচ্ছে হচ্ছে প্রাইস। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট আর একটা এর কালার দেখো, নেক্সট আর একটা এর কালার দেখো, কি সুন্দর এই কালারটা, মানে কি সুন্দর, মানে কচি কলাপাতা লাইট গ্রিনের সাথে একটা সুন্দর পাইপিং এর মধ্যে মিক্স ম্যাচ করে আছে। Chest size forty six, forty eight chest size অবধি চলে যাবে। লেন্থ থাকছে fifty four plus fifty five, price যাচ্ছে টু ফিফটি। দেখো এখানে এটা দেখতে পাও, পেতে পারো, দেখো সঞ্চালের আছে, সঞ্চাল, এগুলো কিন্তু ব্র্যান্ডেড মেটেরিয়ালস। তোমরা যারা নাইটি ইউজ করো তারা কিন্তু জানো যে কোনগুলো ব্র্যান্ডেড, কোনগুলো ব্র্যান্ডেড কাপড় মানে কীরকম হয় সেগুলো কিন্তু জানো। আর তোমরা কিন্তু মার্কেটে কীরকম কোনটা মানে প্রাইসে বিক্রি হচ্ছে সেটাও তোমরা জানো। তো তোমরা দেখে তারপরে তোমরা পারচেস করো। Two fifty, two five zero যাচ্ছে প্রাইস। তোমাদের জন্য আমি যতটা পারি মানে যতটা পারি কমে কিন্তু দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা যে কোনো জায়গা থেকে তোমরা নিতে পারো। আর এরকম কোনো ব্যাপার নেই যে তিন piece তোমাদের নিতেই হবে, তোমরা এক piece দু piece নাও, এক piece নিয়ে দেখো, তারপরে আবার নিও। আর আমি তোমাদের কিন্তু সবসময় রিপ্লাই করি, রেসপন্স করি, হয়তো সেই মুহূর্তে হয়তো করতে না পারলেও মানে রিপ্লাই আধ ঘন্টা এক ঘন্টা পর আমি তোমাদের ঠিক দেখার পর কিন্তু রিপ্লাই করবো। মর্নিংয়ের দিকটা অ্যাভেলেবেল থাকি না, তবে রিপ্লাই কিন্তু তোমরা সব সময়তেই কিন্তু আমার কাছ থেকে পাবে। চলো নেক্সট একটা স্কোয়ার নেকের মধ্যে নাইটি দেখাবো, একটা স্কোয়ার নেকের মধ্যে নাইটি দেখাবো। দেখো স্কোয়ার নেকে রেড আর স্কাই ব্লু কালারে, স্কাই ব্লুটা প্রচণ্ড মানে খুব মানে ইয়ে কি বলবো খুব ব্রাইট, মানে সামনে থেকে প্রচণ্ড সুন্দর দেখতে এই কালারটা। দেখো এইটা দেখো গিরিজা গোল্ডের, দেখো এখানে ইয়েটা ইয়েটা ঢুকে গেছে সেলাইটা, গিরিজা গোল্ডের মেটেরিয়ালস রয়েছে, গিরিজা গোল্ডের মেটেরিয়ালস রয়েছে। Chest size up to fifty অবধি চলে যাবে, স্কোয়ার নেকের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে টু এইটটি আর লেন্থ থাকছে fifty five, fifty five price থাকছে টু এইটটি, টু এইটটি থাকছে প্রাইস। এরই সাথে এর একটা মিক্স ম্যাচের মধ্যে দেখো, এরই সাথে এর একটা মিক্স ম্যাচের মধ্যে জাস্ট দেখো রেডের সাথে এই অপশনটা দিয়ে রয়েছে। এটাও এটাও গিরিজা গোল্ডের মেটেরিয়ালসে রয়েছে। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু ফিফটি ফিফটি টু অবধি চলে যাবে। ভিতরে এটারও কিন্তু স্লিভ দেওয়া রয়েছে, তোমরা কিন্তু স্লিভ লাগিয়ে পরতে পারো। এটারও প্রাইস যাচ্ছে two eighty, two eighty price যাচ্ছে। দেখো বিভিন্ন জিনিস বিভিন্ন কালেকশন দেখালাম, আবার আমি ভিডিও করব। এখন মোটামুটি আমি নয় লাইভে নয় ভিডিওতে আসছি, তোমাদেরকে নতুন কালেকশনের আপডেট দিচ্ছি। কেউ কেউ আমাকে বলছো পুরনো জিনিসগুলো রিস্টক করতে, তো যতটা করতে পারবো তোমাদেরকে দেখাবো, সেখান থেকে তোমরা পারচেস করো। আর যদি শ্রী কালেকশনকে ভালো লাগে, শ্রী কালেকশনের কালেকশন ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর যেভাবে কিছু দিদিরা বা কিছু ফ্রেন্ডসরা যেভাবে আমাকে হেল্প করছো, সাপোর্ট করছো, তো তোমরা যদি এভাবে সাপোর্ট করো, আশা করি কিন্তু তোমাদের জন্য আরও অনেক কিছু কালেকশন আমি ফিউচারে নিয়ে আসতে পারবো। তো চলো টাটা। আর আরেকটা কথা হচ্ছে যে দেখো আমার কিন্তু কোনো রকম শপ নেই, আমি বাড়ি থেকে অনলাইনেই কিন্তু মানে তোমাদের এই যে মানে রিটেল যে নাইটির বিজনেসটা বাড়ি থেকেই করি। তো সে কারণে যারা যারা জিজ্ঞেস করছো কোথায় শপ, তো তোমাদেরকে বলছি শপ নেই, আমি কলকাতায় থাকি আর কলকাতা থেকেই তোমাদের জিনিস কিন্তু আমি ডেসপ্যাচ করি, বাড়ি থেকেই আমার বিজনেস করি অনলাইনে। তো চলো টাটা, আবার তাড়াতাড়ি হয় লাইভ বা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।